রাজনীতি বনাম প্রেমনীতি, লেখনীতে মাহরিণ তৃণ, পর্ব সংখ্যা ছয়। পূর্ব আকাশে রঙিন আলো ফুটেছে মৃদুমন্দ বাতাসে। মেঘ বহুদূরে সূর্য লুকিয়ে হাসে মাথা উঁচু করে গাছের ফাঁকে ফাঁকে। চট্টগ্রামের সিআরবি রোড ধরে আজও শেহরিনের বিচরণ। কোমলতা ক্লান্ত ডান হাতের আঙ্গুলগুলো মুখের ওপর ছড়িয়ে রেখে মিষ্টি মিষ্টি করে রোদে দেখা আপন মনে। সদ্য ফোটা সোনালি এক চিলতে আলো তার মুখে উপচে পড়েছে। সে যেন খিলখিলিয়ে হাসছে। কিছুটা সময় কাটায় সে নিভুতেই। প্রকৃতির আভরণে নিজের মধ্যে যেন সবুজ রং লাগিয়েছে। আবারও হাঁটা ধরে সে চায়ের মামার দোকানে। সেদিনের চাটা তার কাছে ভীষণ মজা লেগেছিল। আজও তাই আবারও একটাবার সেটার স্বাদ নিতে অগ্রসর হয় সেই পথে। Ma'am, sorry sir, ma'am আসছে, তুমি দূরে গিয়ে দাঁড়াও। Okay sir. Wait wait, Selim মামাকেও নিয়ে যাও সাথে। রিমন চলার পথে হাঁটা থামায়, কপালে হাত দিয়ে ঘুরে তাকায় স্যারের দিকে। হতাশ নিঃশ্বাস ফেলে করুণ গলায় বলে, স্যার সেলিম মামাই তো এই দোকান, এই চায়ের দোকান তো ওনারই, উনি গেলে চা বানিয়ে দিবে কে? সান্নিধ্য মুখে মাস্ক ঠিক করে নেয়, অতঃপর পকেট হতে ফোনটা বের করে সকল কণ্ঠেই বলে, মিস্টেক স্যার, আপনি কি নার্ভাস ফিল করছেন? হুম, হুসকি বলো, আমি কেন নার্ভাস ফিল করব? প্রথম প্রথম তাই একটু এলোমেলো হচ্ছে। না মানে আপনি যখন মার্ডার কেসগুলোতে সংযুক্ত থাকেন তখন আপনার মধ্যে বিন্দুমাত্র অনুতাপ কিংবা নার্ভাস তো দেখি না, তাই আর কি। আমাকেও এত গভীর বিশ্লেষণ করতে হবে? তুমি আমার প্রেমিকা নও, যেতে পারো। জি স্যার। রিমন চলে যায়। সান্নিধ্য এক পলক পেছনে ঘাড় ঘুরিয়ে দেখে তার অজান্তা বকুল ফুলকে, যে কিনা ধীর পায়ে আনমনে হেঁটে আসছে তার অভিমুখে। ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসি ফুটে উঠেছে এমপি সাহেবের। তৎক্ষণাৎ দৃষ্টি সরিয়ে বসে পড়ে সে কাঠের বেঞ্চিতে। চা দোকানদার সেলিম মামাকে হাতের ইশারায় চায়ের অর্ডার দিয়ে দেয়। মনোযোগ দেয় ফোনের দিকে। কিঞ্চিত মুহূর্তের মধ্যেই শেহরিন এসে উপস্থিত হয় সেখানটায়। তিনি এখানেই সব প্রথম তার চোখে পড়ে অজানা সেই মাস্ক পরিহিত আগন্তুকের দিকে। কিঞ্চিত ভুরু বেঁকে ওঠে তার। চায়ের অর্ডার দিয়ে এসে আর চোখে নজর বুলিয়ানোর চেষ্টা করে। সেই দিনের সেই লোকটাই নাকি এটা? সেদিন তো কবিতা আবৃত্তি করা এমপি সাহেবের মতো লেগেছিল, আজও তার ব্যতিক্রম কিছু মনে হচ্ছে না। দৈহিক গঠন অবয়ব তো তাই বলছে। মামা আজকে একটা বেঞ্চ কেন? মামা আবারও বাকি দুইটা বেঞ্চের মাথায় ভাঙি গেছে গো।
আইজল লয় আবার লয় বাইতান্ন তো কষ্ট করি আবার আইতো ন, পায়া ভেঙ্গি গেছে। কিভাবে মামা? দুই দিন আগেও তো ঠিক ছিল। আমি ন জানি, ফোয়া দোকান খুলিবার লয় আইসুম আর আই দেহি ভাঙি পড়ি রইছে। শেহেরিন ঠোঁট গোল করে নিঃশ্বাস ফেলে। উপায়ন্তর না পেয়ে আগন্তুক সাহেবের বসা বেঞ্চের একপাশে গিয়ে বসে। কিছু সময় চুপচাপ নজরদারি করে। সেদিনের সেই অজানা জন নাকি শুধুমাত্র তার পরিবর্তন হিসেবে রয়েছে পরিহিতা কালো টি শার্টের বদলে রিয়াল মাদ্রিদের সাদা জার্সি আর ধূসর প্যান্ট। সেলিম মামা দুধ চা দিয়ে আসে দুজনকেই। সান্নিধ্য নিজেই চায়ের কাপে পাশে রেখে দেয়। অপর পাশে শেহেরিন তার চায়ের কাপটা হাতে নিয়ে অপেক্ষা করতে থাকে বসে থাকা মানুষটার মুখ খোলার জন্য। মাস্ক খুললেই তার ধারণা ক্লিয়ার হয়ে যাবে। মামা, আজকের দোকানে কাস্টমার দেখছি না কেন? বুঝি ন ফারুম মামা, আইজ আইগ এলাই গিয়ে রয়ে আইস বেড়া লোক। শেহরিন পাশে বসা ব্যক্তির দিকে নজর দিয়ে রেখে সেলিম মামার সাথে আলাপে মগ্ন থাকে। নানান ধরনের পরিমার্শিক আলোচনায় ভীষণ ব্যস্ত দুজন। আর এতেই এমপি সাহেব মনে মনে খুবই বিরক্ত হয়। এত ধৈর্য আর নেই। তাকে উপেক্ষা এইভাবে আলাপে মশগুল হওয়াটা মোটেও গ্রহণযোগ্য হচ্ছে না। সেদিনের সময়ের মতোই সব সময় ঠিকঠাক পার হচ্ছে। কিছু সময় পরেই ফোন সুইচ অন অফ করে পকেটে ঢুকিয়ে নেয় সান্নিধ্য। নিজেকে প্রস্তুত করে শেরিনের সঙ্গে কথা বলার জন্য। তবে নিজস্ব বিবেচনা সিদ্ধান্ত নেই আগেই বিয়ের প্রপোজাল দিবে না বা নিজের পরিচয় উন্মুক্ত করবে না, কারণ যতটুকু বুঝতে পেরেছে মেয়েটা রাজনীতি অপছন্দ করে। সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করা যেতেই পারে। যদি ডিরেক্ট রিজেক্ট করে বসে তা তো সমস্যা। আগে একটু রাজনীতির ভালো দিকগুলো বোঝাতে হবে। স্যার স্যার, সান্নিধ্য মুখ খোলার মুহূর্তে রিমন তড়িৎ গতিতে ছুটে আসে। হাঁপানোর কণ্ঠস্বর ভেদ করে তাড়াহুড়ো গলায় বলে, আপনাকে একটু পরেই যেতে হবে, ডিসি সাহেব ফোন দিয়েছিলেন, অসময়ে অনুচিত কাজ। সান্নিধ্যের হাত মুঠো পাকিয়ে চোখ বন্ধ করে নেয় সঙ্গে সঙ্গে। সে অবাক চোখে তাকিয়ে দেখে এমপি সাহেবের সেই অ্যাসিস্ট্যান্টটিকে, যে কিনা তাকে খাবার দিয়েছিল মাঝ রাস্তায়। আরে আপনি? স্যার ম্যাম, আপনাদের মাঝে একটু ডিস্টার্ব করলাম। স্যারকে ইয়ে আপনার পাশে ম্যাম। সান্নিধ্য মাথা নিচু করে চোখ বন্ধ করে নিজের ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা দিতে থাকে ক্রমশ। শেহেরিন রিমনের চোখে চোখ ঘুরিয়ে দৃষ্টি স্থাপন করে পাশে বসা পুরুষটির দিকে। মাথা খানিকটা নিচু করে ঝুঁকিয়ে ঘাড় কাত করে সে অবাক চাহনি নিক্ষেপ করে এমপি সাহেবের দিকে। সান্নিধ্য চোখ খুলে তাকায় তার দিকে। বিস্মিত চাহনির রমণীকে দেখে গম্ভীরভাবে ভ্রুদ্বয় উঁচিয়ে দেখায় বোঝানোর কি হয়েছে।
শেহরিন মাথা নাড়িয়ে ঘাড় সোজা করে ঠিকঠাক করে বসে। একটু আগে মস্তিষ্কতে জমাট বাঁধানো সকল প্রশ্নের সমাধান খুলে গেছে ধীরে ধীরে। সান্নিধ্য মুখে হাতে মাস্ক খুলতেই সেদিকে নজরে তাকিয়ে সন্দেহমাখা কণ্ঠে বলে, আমার ধারণা পুরোপুরি ঠিক তাহলে। কবিতা আবৃত্তি করা এমপি সাহেব অবশেষে ধরা পড়েছে অজান্তার হাতে। সান্নিধ্য শেরিনের কথায় বিশেষ আমল না দিয়ে সরাসরি তাকায় রিমনের দিকে। ভারী উন্মুক্ত গলায় বলে, একশো গজের মধ্যে যদি থাকো তাহলে? সরি স্যার, এক্ষুনি চলে যাচ্ছি, তবে সময়টা একটু খেয়াল রাখতে হয়। ইমার্জেন্সি ছিল স্যার। আপনার ফোন বন্ধ, তাই হুট করে। সান্নিধ্য কড়া চাহনি দিয়ে রিমনের কথা শেষ করতে পারে না, তার আগে প্রস্থান নিতে তড়িঘড়ি করতে হয়। জনগণের এমপি সাহেব জনসাধারণ সাধারণের মধ্যে কাতারে বসে চা খায় লুকিয়ে লুকিয়ে। ভেরি ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার। মামা দেখুন আপনার কি ভাগ্য, স্বয়ং এমপি সাহেব চা খায় আপনার দোকানে। বলুন তো এমন ভাগ্য কজনের হয়? আইন বিশ্বাসই গরিব ন পরিব। ও খোদা, স্যার আর লাগি কিছু লাগবো নি। সান্নিধ্য সেলিমের বারণ করতে ব্যস্ত হয়। নিজ কাজে যেতে দৃষ্টি মেলে শেহরিনের দিকে তাকায়। আমার হাতে যে সময় কম, আশা করি সেটা বুঝতে পেরেছ। তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, চুপচাপ শুনবে। এক্সকিউজ মি এমপি সাহেব, অপরিচিত মানুষ কে তুমি করে বলছেন কিভাবে? তুমি আমার পরিচিত। কিভাবে সেটা আগে জানতে হবে না, পরে জেনে নিও। শেহরিন কপাল কুঁচকে খানিকটা জিজ্ঞাসুলভ দৃষ্টিতে তাকিয়ে বলে, কি কথা? দেখুন আগে বলে রাখছি, আমার বাসস্থান ঢাকায়। আমি পিওর ঢাকাইয়া, ঢাকার ভোটার, চট্টগ্রামের নয়। তাই দয়া করে বলবেন না আপনাকে ভোট দিতে। শেহরিনের কথায় না চাইতেও খানিকটা হেসে ফেলে সান্নিধ্য। এই মেয়ে এত কিছু রেখে সরাসরি ভোটের কাছে চলে গিয়েছে। যথাসম্ভব শান্ত কণ্ঠ বজায় রেখে বলে, ঢাকা থেকে যেন চট্টগ্রামের ভোটার হতে পারো সেটারই ব্যবস্থা করছি। I mean permanent সলিউশনের ব্যবস্থা। মানে মানে খুবই সিম্পল। মোটেও সিম্পল নয়, কমপ্লিকেট, কম্পাউন্ড দুটোই। তার মানে চট্টগ্রামে আপনার এলাকা নয়, বরং তার আশেপাশে যারা নতুন আসে তাদেরকে আপনি এভাবে জোরপূর্বক ভোটার বানান? যদি হ্যাঁ বলি তাহলে এক্ষেত্রে তুমি প্রথম। সরি, আমার থেকে এক্সপেক্ট করে কোনো লাভ হবে না। আমি ভোটার হব না, ভোটও দিব না আপনাকে। বাট বিশেষ ভোট তো লাগবে আমার। পরবর্তী পাঁচ বছরে আমার এমপি পদটা ধরে রাখার জন্য তুমি অবধারিত। নির্বাচন বাতিল হয়ে যাবে যদি তুমি ভোট না ভোটার না হও। মাথা ঠিক আছে আপনার? সম্পূর্ণ ঠিক আছে। যাই হোক, ঘড়ির কাঁটার আগে আমাদের দৌড়াতে হয় সব সময়, তাই সময় নষ্ট করতে পারছি না। আর সরাসরি মেন কথায় আসা যায়।
আমার তোমাকে ভালো লেগেছে, I want to marry you. Sheherin স্তব্ধ বনে যায় সরাসরি প্রস্তাবে। গোল গোল চোখ করে তাকিয়ে সান্নিধ্যর দিকে ফের স্থির কণ্ঠে বলে, রিল্যাক্স, অ্যাপ্লাই করছি। আসলে প্রেম করার সময় নেই আমার হাতে, তাই সরাসরি বিয়ের প্রস্তাবই দিলাম। প্রেম করে বিয়ে করা long process, to be and and pensions level very low. এত যে এক্সপ্লেন করছেন আপনি, কি ভেবে নিয়েছেন আমি রাজি হয়ে যাব আপনার কথায়? ফিফটি ফিফটি, সরাসরি নয়, মাইনাস ধরুন। মাইনাস খুব কমই হচ্ছে, একটু বাড়াও। মানে ভোট চাইতে চাইতে এমন চার অভ্যাস তৈরি হয়ে গিয়েছে যে আপনার আর কি বলবো, বিয়ে তো দূরের কথা, প্রেম। আল্লাহ, আপনার কথা কি সত্যিই আছে? আমার কিছু সন্দেহ হচ্ছে। শেহরিন নামটাও যেন নামটাও জেনে ফেলেছেন আমার, সবাই জানি মোটামুটি। এই জন্য সেদিন হাইওয়েতে হা করে তাকিয়েছিলেন, তাই না? ভালো লাগার মানুষের দিকে তাকানোটাই তো স্বাভাবিক। শেহরিনের মেজাজ গরম হয়ে গেল। সান্নিধ্যের দিকে আঙ্গুল উঁচিয়ে শক্ত গলায় বলে, বেশি হয়ে যাচ্ছে কিন্তু এবার। এমপি হয়ে মেয়েদের সাথে ফ্লার্ট করেন, তাই না? অবশ্য যারা রাজনীতি করে তারা সবকিছুতেই ঝুঁকি ঝামেলা নিতে থাকে। রাজনীতি ভালো জিনিস, রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে এমনটা ভেবো না। রাজনৈতিক ব্যক্তিদের বিয়ে করলে তুমিও জনগণের সেবা করার সুযোগ পাবে, সঙ্গে অফুরন্ত সওয়াবও আছে, সব দিকে লাভ। ভূতের মুখে রাম নাম। রাজনীতি যারা করে তারা হচ্ছে এক নম্বরে ধান্দাবাজ। প্রথমে মিষ্টি কথা কথা বলে, ভোট আদায় করে, তারপর সব ভুলে যায়। তোমার মনে হয় আমি ধান্দাবাজি করি? আমার মনে হয় ধান্দাবাজের জনক আপনি। বয়স মাত্র তিরিশ বত্রিশ, জনক হয় কিভাবে? উত্তর শুনি তাহলে। সান্নিধ্য উঠে দাঁড়ায়। শেহরিনের মুখোমুখি দাঁড়িয়ে শীতল চোখে তাকিয়ে বলে, এসব সাইডে রাখো, এগুলো নিয়ে পরে ডিসকাস করা যাবে। একদিন সময় করে দিলাম তোমার, কালকে বিকালে উত্তর চাই আমার। উত্তর এখনোই না। কি করতে হবে আমাকে? বকুল ফুল গানটা আর কয়টা দিনের মধ্যেই মুখস্থ হয়ে যাবে। আসলে ব্যস্ততার কারণে মুখস্থ করতে পারছি না। সেন পর্যায়ক্রমিক বিষময় হতে থাকে। বসা থেকে উঠে দাঁড়িয়ে সেও একইভাবে দাঁড়িয়ে এমপি সাহেবের সামনে ভুরু যুগল বাঁকিয়ে শুধায়, বকুল ফুল গান পেলেন কিভাবে? জাদু করে। আচ্ছা কাল দেখা হচ্ছে, আসি এখন। আপনি কি পাগল? সান্নিধ্য পকেট থেকে ফোন বের করে রিমনের নাম্বার ডায়াল করে বলে, ছিলাম না, এর পিছনে তুমি দায়ী। আপনি আসলে পাগল হয়ে গিয়েছেন, পাবনা চান দ্রুত, এখানে গিয়ে চিকিৎসা নিন।
গাড়ি ঘুরিয়ে নিয়ে আসো। সানিদের ফোনের কথা শেষ হতেই শেরিনের চোখ জোড়া চোখে রাখে, নিরেট কণ্ঠে বলে, আমার ট্রিটমেন্টের জন্য এক শেহরিনই যথেষ্ট। এক্ষেত্রে পাবনা যেতে হবে না, তুমি থাকলেই হবে। সময় নাও, তবে সেটা অবশ্যই কালকে কিভাবে হ্যাঁ বলবে সেটা তোমার জন্য তোলা রাখলাম, তোমার ব্যাপার। জোর করছেন, এটা কিন্তু অন্যায়। জোর করলে এখনোই কাজে অফিসে নিয়ে যেতাম, আমি তো রেডি। তোমার জন্য শাড়ি কিনতে হতো। আপনি শান্ত হও, এখন আসছি, কালকে দেখা হবে, বাই। সানিদ চলে যাওয়ার একটু আগেই পা থামায়। সেলিম মামার দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলে, ছয় সাতটা বেঞ্চ হলে চলবে? হ্যাঁ চলবে। জি স্যার। শেরিন বিমর ভঙ্গিতে দাঁড়িয়ে এমপি সাহেবের প্রস্থান দেখে। মাথা তার প্রায় শূন্য। এই লোক সব কি বলে গেল? বিয়ের ভোটার কালকে, ও মা, এগুলো কি? মাথার মধ্যে কোনো উত্তর নেই, শুধু এক গাদি প্রশ্ন। কি ধরনের প্রস্তাব এটা? আদৌ কি এরকম কিছু হয়? তোমার সঙ্গে আমার কয়েকশো বিঘা জমি নিয়ে বিরোধ। সরি স্যার, বুঝতে পারিনি আপনার কথা। মাথা খাটিয়ে ভাবো, ইজিলি বুঝতে পারবে। রিমন গাড়ি ড্রাইভ করতে করতে স্যারের দিকে তাকায় এক পলক, শুকনো গলায় ঢোক গিলে নিয়ে থমথম দৃষ্টিতে তাকিয়ে থাকে। স্যার সত্যি বলছি, ইমার্জেন্সি ছিল। ডিসি সাহেব যেভাবে বলল মনে হলো উড়ে গেলে ভালো হতো। তোমার টাইমিং সেন্স বরাবরই খারাপ রিমন, প্রোগ্রেস করো। তোমাকে সব জায়গায় বাস আমাকে সব জায়গায় বাস খাওয়ানোর জন্য তুমি সবসময় রেডি থাকো। সরি স্যার, ম্যাম রাজি হয়নি। সানিদা চোখে মুখে তাকায় রিমনের দিকে, ক্ষিপ্ত দৃষ্টি মেলে, তুমি এলে বিষয়টা জটিল করে ফেলেছ। আমি যেভাবে ভেবেছিলাম তার কিছুই হয়নি। ম্যাডাম রাজি না হলেও তোমার খবর আছে। মানে স্যার, আমি কি করেছি? কিছুই করনি। কালকে বিকাল পাঁচটা থেকে ছয়টা শিডিউল ফাঁকা থাকবে তোমার। শেহরিনকে নিয়ে আসবে আমার কাছে। অবশ্যই স্যার, এক্ষেত্রে কোনো ভুল হবে না। ভুল তুমি সবসময় করো। স্যার কোথায়? আমাকে বলতে হবে? সেদিন মিটিংয়ের সবার সামনে জাহির করে বলার কি দরকার ছিল? মেয়র লোক মেয়রের লোকদের আমি মেরেছি। আমার নামের পাশে যখন ডিমেরিট পয়েন্ট সব যুক্ত করেছ, আর এত কনফিডেন্সলি বলার কিছু নেই। সহজভাবে সে রাজি হবে না এটা শিওর, বাট যতক্ষণ না আসবে ততক্ষণ থেকে ওইখান থেকে সরবে না, এটা তোমার শাস্তি। যদি একেবারেই না আসে তাহলে আমার যেতে হবে। চিন্তা করবেন না স্যার, আমি সর্বোচ্চ চেষ্টা করব ম্যামকে নিয়ে আসার আপনার জন্য। চিন্তা? বেঞ্চগুলো ওভাবে ভাঙার কি ছিল? না মানে সরি স্যার, ভাঙতে ভাঙতে একটু বেশি। সান্নিধ্য রিমনের দৃষ্টি সরিয়ে জানালার বাইরে দিকে নজর দেয়। বাম হাতখানা থুতনির নিচে রেখে ছোট্ট একটি নিঃশ্বাস ছাড়ে। তার ছেলেগুলো তার চেয়েও এক ধাপ এগিয়ে গেছে। দুপুর দুইটা, নীলকুঞ্জ মহল মহল।
রোদময় দিনের মধ্যভাগে সূর্যের প্রখর রশ্মিতে ক্লান্ত জনজীবন। বৈশাখের শেষের দিকে উত্তাপ যেন একটু বেশি প্রকৃতিতে। ঝড় বৃষ্টির ছায়া ভুলে সূর্য দাপিয়ে বেড়াচ্ছে ধরণী জুড়ে। ভার্সিটি থেকে আসা মাত্রই বিছানায় গা এলিয়ে দিয়েছে শেহরিন। আজকে মোজাম্মেল আঙ্কেল অন্য কাজে ব্যস্ত থাকায় তাকে আনতে যেতে পারেনি, যার কারণে অর্ধেক পথ সিএনজি করে এসেছে এবং বাকি কিছু রিক্সা এসেছে। কিন্তু দুপুরের সময় রিক্সা কিংবা যানবাহনের আনাগোনা খুবই কম থাকে। রিক্সাওয়ালা মামা অর্ধেক পথেই নামিয়ে দিয়ে যেতে পেরেছে তাকে, আর ভেতরে আসেনি। অথচ ভেতরটা কোথায় এটাই বুঝতে পারছে না শেহরিন। মামার বাসাটা তো বেশ প্রস্থ রাস্তার সামনেই, ভেতরে কিভাবে হয়? হয়তো না আসার বাহানা। মামুনি, আমি উঠতে পারছি না, প্লিজ একটু লেবু চিনি শরবত দিয়ে যাও, গা শুকিয়ে কাঠ হয়ে গেছে। একা একা শুয়ে শুয়ে বিড়বিড় করে। এই মুহূর্তে মামুনিকে ভীষণ প্রয়োজন তার। একা একা নিজের এত দেখভাল করা যায় নাকি? শ্রীতমা নিশ্চয়ই তার মতো এতক্ষণ ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, আর ওর মামুনি এসে মাথায় হাত বুলিয়ে লেবু চিনি শরবত দিয়েছে। উফ, কি শান্তি! মামুনি বেঁচে থাকলে এত সুন্দর হতো আমার জীবনটা। উপর হয়ে শোয়া ছেড়ে টান টান হয়ে শোয়া শেহরিন ছাদের দেওয়ালে চোখ দিয়ে স্থির করে তাকিয়ে এক দৃষ্টে। ক্লাস ফাইভে থাকাকালীন সময়ে একদিন মামুনি হুট করেই ছেড়ে চলে গেল তাকে, কোনো কিছু না জানিয়ে। তারপর আর কখনো ফিরে আসেনি, চিরতরে হারিয়ে গিয়েছে। মামুনির চলে যাওয়ার দৃশ্য এখনো চোখে ভাসে তার। ইস, তখন থেকেই মামুনি তাকে ভালোবাসার যত্নের কাঙ্গালি তৈরি করে দিয়েছে, যেটা এখন এক বাবা ছাড়া আর কারোর মধ্যে খুঁজে পায় না শেহরিন। কিন্তু বাবা তো ভীষণ দূরে, ভীষণ ব্যস্ত, সময় কোথায় তার আমাকে ভালোবাসার? ভালোবাসার কথা মনে আসতেই শেহরিনের হুট করে মনে পড়ে যায় সকালের এমপি সাহেবের কথা। তড়াক করে লাফ দিয়ে উঠে বসে সে সঙ্গে সঙ্গে। গাঢ় ভাবনা তাই মন ডুবায় এক লহমায়। এই লোক সত্যি সত্যি কি কালকে তার উত্তরের প্রতীক্ষায় থাকবে? যদি উল্টাপাল্টা কিছু ঘটায়। মামি এমনি খুব একটি ভালো চোখে দেখে না মাঝে এসব মানব বিপত্তি ঘটায়, তবে তো আর দেখানোর অবকাশ থাকবে না। নানান চিন্তা ভাবনায় প্রসার ঘটিয়ে অবশেষে শেষে শান্ত হয় শেষ গন্তব্যে পৌঁছে। তার একমাত্র অবলম্বন বাবার কাছে। এক মুহূর্ত দেরি না করে বাবার সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে, নয়তো চিন্তায় চিন্তায় নির্ঘুম রাত পার করতে হবে। হাতের কাছে থাকা ফোনটা নিয়ে সরাসরি কল লাগায় সে। দু তিনবার রিং হতেই অপর পাশ থেকে ভেসে আসে চিরচেনা কণ্ঠ, আসসালামু আলাইকুম বাবা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মা? জি বাবা, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। লাঞ্চ করেছো বাবা? না মা, এই তো করব। তুমি করেছো? আমি মাত্র ভার্সিটি থেকে এলাম, গোসল সেরে করব। ওকে দেরি করো না যেন।
শেহরিন দোনামোনা করে খানিকটা ঠোঁট কামড়ে পায়চারি করতে করতে চাপা কণ্ঠে বলে, বাবা জানো আজকে কি হয়েছে? কি হয়েছে মা? আমি আজকে অষ্টম আশ্চর্য হয়ে গিয়েছি। বলছো কি? কিভাবে? তার আগে তুমি গেস করো কি হতে পারে। তুমি দুর্দান্ত রান্না করে ফেলেছ? না বাবা, আমি কখনোই দুর্দান্ত রান্না করতে পারবো না। তাহলে প্রেজেন্টেশন খুব ভালো হয়েছে। হয়নি, আজকে প্রেজেন্টেশন ছিলই না। রিজওয়ান সাহেব কিছু একটা নিরাশ হন, কণ্ঠস্বর খাদে নামিয়ে, ওহ মা, বাবা তো আর গেস করতে পারছে না, তাহলে কি এগুলোর বাইরে কি কিছু একটা ভাবো? কিছু একটা কিছু একটা কোনো কেউ কি এমন কিছু বলেছে যা শুনে তুমি ভীষণ অবাক হয়েছ? এক্স্যাক্টলি বাবা, ইউ আর সুপারম্যান, আমি জানতাম তুমি পারবে। হা হা। আচ্ছা, বিষয়টা শেয়ার করা যাবে মা? যদি তুমি সিক্রেট রাখতে চাও নো প্রবলেম। ওকে, তার মানে তুমি বুঝতে পেরেছো বিষয়টি কি রিলেটেড? জি বুঝতে পেরেছি, ভেরি জিনিয়াস। বাট আমি শেয়ার করার জন্যই তোমাকে ফোন করেছি। বা শুনি তাহলে। একটা ছেলে আজকে আমাকে ডিরেক্ট বিয়ের প্রপোজাল করেছে। ডিরেক্ট বিয়ে? হ্যাঁ বাবা, আমাকে সে এমনভাবে বলছিল মনে হচ্ছিল তার কত শত চেনা পরিচিত একজন আমি। তার সঙ্গে আমার একটি হেলদি রিলেশন ছিল, অথচ তাকে আমি ঠিকভাবে চিনি না। সাংঘাতিক তো ছেলেটা। বাজে বিহেভ করেছে কি? না না, একদিকেও না, একটুও না, সম্পূর্ণই ভদ্র। I mean চোখে দৃষ্টির শালীনতা বজায় রেখে কথা বলেছে। আচ্ছা গুড, তুমি বিষয়টি কিভাবে হ্যান্ডেল করলে? এখানে তো গন্ডগোল বাবা, একগুচ্ছ আধিপত্য বিস্তার করছে সে। আমাকে কোনো কথা বলার সুযোগই দেয়নি, বরং সময় দিয়েছে একদিনের, তাও কিভাবে হ্যাঁ বলবো সেটাই জানতে। তোমাকে এত পছন্দ করে, তাহলে আগে থেকে কি টুকটাক পরিচয় ছিল একে অপরের সাথে, বা সে তোমাকে পছন্দ করেছে এমন কিছু? না বাবা, আগে দিকে সব মিলে মাত্র তিনবার তার সঙ্গে আমার দেখা হলো। তুমি তো সেই দিন, তুমি তো বলো এই তিন দিনে কেউ কোনো কিছু ভাবতে পারে বা বিয়ের প্রপোজাল দিয়ে দিতে পারে? আমার মনে হচ্ছে ছেলেটা লাভ অ্যান্ড ফার্স্ট সাইট কাজ করছে। ছেলেটা পাওয়ারফুল বাবা। গুড গুন্ডা মাস্তান না, সিলিভিয়াইন কিছু পাওয়ার আছে। আর আমার তো ভয় করছে বাবা, যদি টেনে টুনে আমায় বিয়ে করে ফেলে। আমার মনে হয় না সেটা করবে, সভ্য যেহেতু সভ্যতা বজায় রাখবে। শেরিন এক হাত কোমরে চেপে ধরে পায়চারি করতে থাকে, নিরাশ মাখা কণ্ঠে বলে, মহা মুশকিল হয়ে গেল বাবা, চট্টগ্রামের কি মেয়ে মানুষের কম পড়েছে? আমি কোন ঢাকা থেকে উড়ে এসেছি অতিথি পাখি হয়ে, আমার পেছনে লাগতে হলো কেন? রিল্যাক্স রিল্যাক্স মা, এরকম হাড়তামাশা হয়ে গেলে তো হবে না। তুমি তোমার ফ্রেন্ডদের জিজ্ঞেস করো, মোস্ট অফ দ্যাম দেখবে এরকমই সিচুয়েশনে পড়েছে। এটা একটা বয়সের ফ্রেজ, একজন একজনকে পছন্দ করে বলবে, এটা একদম স্বাভাবিক। তুমি এ নিয়ে মাথা ঘামিও না। প্রথম প্রথম বলবে, পরে দেখবে তোমার থেকে রেসপন্স না পেলে এমনিতেই চলে যাবে। যাই হোক, তিন দিন ছুটি তোমার। হ্যাঁ বাবা, বৃহস্পতিবার শুক্রবার। গ্রেট, তাহলে একটা গুড নিউজ শোনো, তোমার মালয়েশিয়ার ভিসা এসে গিয়েছে, চলো ট্যুরে দিয়ে আসি। আরও এর মাঝে বিজনেসের কাজও এগিয়ে দিয়ে আসবো। যাবে কি? আমি তো অলওয়েজ রেডি বাবা। ওহো, কিন্তু মামারা তো কালকে কক্সবাজার যাবে। তুমি চুজ করো, যদিও নিজের দেশ আগে থাকতে পারবে, বাট তোমার সঙ্গটা মিস করতে চাইছি না। ওকে, তাহলে কাল ভোরের ফ্লাইটে চলে আসো ঢাকায়, আমি টিকিট কনফার্ম করছি। ঠিক আছে বাবা। শেহরিন ক্লান্ত মনটা হুট করে ভালো হয়ে যায়। কতদিন পর বাবার সাথে আবারও ঘোরাঘুরির সুযোগ পেল। এর আগে একবার সুযোগ হলেও সময় মেলেনি, কিন্তু এবার মিস করবে না। বাবার একটুখানি সঙ্গ পেতেই মরিয়া হয়ে থাকে সে। সে করবে মিস? মুখে সূক্ষ্ম হাসি টেনে সে আবারও বিছানায় শুয়ে পড়ে নির্বল কণ্ঠে। হুম, এমপি সাহেব বিশেষ ভোটের আর সুযোগ পাবে না, সে আবার নাগালের বাইরে চলে যাবে। Tata, bye bye. এ পর্যন্ত ছিল পর্ব পাঁচ, না সরি পর্ব ছয়। তো এই মুহূর্তে একটা কথা বলার জন্য পর্ব শেষে কথাটা বললাম। এই যে ওই যে চা দোকানের যে লোকটা, ওনার কথাগুলো যখন আসে হয়তো বা আপনারা অনেকেই বোঝেন না, আসলে এটা হচ্ছে নোয়াখালী চট্টগ্রাম ওই অঞ্চলের ভাষা। আমার ফ্রেন্ড সার্কেলে একটা ছেলে আছে, ও হচ্ছে নোয়াখালীর, ও ওরকমভাবে কথা বলে, তো এই জন্য আমি কথাগুলো বুঝতে পারি। এখন আমি জানি না আপনারা বোঝেন কি না বোঝেন।